আমি ভীষণ চিন্তিত, সে কারণটা হচ্ছে একটা জিনিস বার করতে গেছিলাম, একটা কড়ির প্লেট বার করতে গিয়ে, তো এই তোমাদের দেখা এরকম আমাদের বাড়িতে আরও দুটো আছে এরকম জিনিস, যার মধ্যে এরকম সামনে দেখে বোঝা যায় হ্যাঁ এর মধ্যে কাপ প্লেটের সেট এরকম নানান জিনিসপত্র আছে, কিন্তু এত জিনিস বেরোবে আমি বুঝতে পারিনি। একটা সামান্য জিনিস বের করতে গিয়ে বুঝলাম যে আমার বাড়িতে, সরে যা আলো আসতে দে, আমার বাড়িতে মানে এরকম জিনিস ভর্তি, এই যে এই জিনিস ভর্তি, খুলে দেখি কাপের সেট ভর্তি, মানে কতগুলো যে এখন বেরোলো কাপের সেট, আমি জানি না কবে এটা ইউজ হবে, কবে ইউজ হবে এটা
জানি না, যেদিন শ্রাদ্ধ হবে আমার সেদিন।
আমি বুঝতে পারছি না।
এই একটা আরো কাপ,
এই কিছুদিন আগে মেলার থেকে এইগুলো কিনে নিয়ে এসেছে, এই এই কাপের সেটটা
এখানে আরো কাপ, বড়
কবে মানে সরে যা বস, মানে আমরা বলি যে মা একটু এতে চা খাবো বা একটু কিছুতে মানে জল খাবো, কাচের গ্লাসে জল খাবো, বোতল আছে বোতলে খা।
আরো
তার তারপরে এই এই সেটের গ্লাস তিনটে, তিনটে ফুল সেট এই গ্লাস, আমি জানি না এগুলো কবে ইউজ হবে, কি করবো আমি তাই ভাবছি।
এখানে সেট,
মানে আর কিছু আছে বেরোচ্ছে দেখি আসতে,
আরেকটা কাপের সেট, এটা এখনো খোলা হয়নি।
এটা খোলা হয়নি,
এখানে আবার একটা থালা,
মানে
এটা আবার কোন ডিজাইন দেখি?
মানে সব রকমের ডিজাইনে আমার বাড়ি কালেকশন আছে মোটামুটি।
ও ডিনার সেট,
এটা ডিনার সেট,
এটা ডিনার সেট,
এখনো এখনো মানে এখনো এতে আমি কদিন আগে বললাম যে মা একটু ইয়ে খাই, জগ বার করো, আমাদের বাড়িতেও কাচের জগ আছে অনেক রকমের, সেই জগ বার করো, নেই, ও এখন ইউজ করা যাবে না। এখন দেখি যে কতগুলো জগ বেরোলো, কি করব এখন তোমরাই বলো। মানে আমি পুরো মানে আর মেলা হলে তো মানে এখনো তো এটা বাকি, এটাই পুরো ভর্তি, নিচে আরেকটা সেম এরকম আছে তাতেও ভর্তি, আলমারির মধ্যে ঢোকানো, মানে আর জানি কোথায় কোথায় জিনিসপত্র খুশে রাখা রয়েছে এই কাছে। আমার বাড়িতে কিছু পাক আর না পাক,
cup plate, cup.
চোর যদি কখনো আমাদের বাড়ি আসে বা ডাকাত যদি কখনো আমাদের বাড়িতে আসে, আমাদের বাড়ির থেকে বাসন কোসন চুরি করে নিয়ে চলে যাবে। তুই ছিঁড়ছিস কেন ওগুলো? তুই কি বার করবি আজকে? আমার বোন কি করে, হুটহাট করে একদিন একটা প্লেট বার করে আমি এতেই খাবো।